মা তুমি এই টাকাটা নেবে নাকি? একটা পুরনো ফ্রিজ ছিল, সেটা বিক্রি করা হলো আছে দুশো। ফোন ঘটার ধুম দেখো। ও মা খেতে দেবো না? দেখো আজকে এক গাছ আমার ফুল হয়েছে গাছটাই। Everyone good morning. কালকে রামনবমীর ভিডিওটা দেখেছেন, কেমন লাগলো আমাকে একটু জানাবেন কমেন্টে, ঠিক আছে? কালকে পুজো দিতে গেছিলাম, খুব এনজয় করেছি। আজকে একদম বাড়িতে, আজ কোথাও বেরোনোর সেরকম প্ল্যান নেই। তো সকাল থেকে আজকে যেহেতু সোমবার, আজকে শিবের পুজো ছিল আমার, সেগুলো করেছি। সেগুলো করতে করতে মা এদিকে দেখছি আজকে টুকিটাকি কাজকর্ম মা করে নিয়েছে। আমি শুধু সকালে একটু শাকটাই বেছে দিয়েছিলাম। সকালে খুব তাড়া ছিল বলে আপনাদের সঙ্গে সেই ভিডিওটা বা সেই ফুটেজটা আমি শেয়ার করতে পারিনি। আমি এখন একটু চা করব। মা এখানে, আচ্ছা মায়ের চিনি লাগবে এখন এই মুহূর্তে।
চিনি দে, চিনি দে, চিনি দে।
মা করছে মাছ, মাছলি দেবো এটা পুরোটা?
হুম হুম হুম।
আচ্ছা, মছলি জল কি রানি হ্যাঁ।
কালো জিরে দে।
আর মা করতেছে এখানে মাছ ভাজা। মায়ের মাছ ভাজা হয়ে গেছে, আমি করব চা। মাও বললো আমি চা খাইনি, তো দুজনে চা করব। বাবা তো নাইট ডিউটি ছিল, রান্না ওই জন্য খুব তাড়াহুড়ো হচ্ছে, বাবা খেয়ে আবার ঘুমোবে। তো চাটা করি। আজকে টিফিন টিফিন করবো না, একদম খেতে ভালো লাগছে না। ওই গরম গরম মাছ ভাত হবে, ওই একটু খেয়ে নেবো। মাছ তো খুব একটা পছন্দ করি না, তবে এই মাছ খেতে আমার ভালো লাগে। তো যাই হোক, গরম গরম হবে, থাক খিদেটা একবারে চা মানে মুড়ি টুড়ি খেয়ে নিলে না আর খেতে ইচ্ছে হয় না। তো এখন একটু চা খেয়ে নিই। আর টিফিন খাওয়া মানে টিফিনটা খাওয়া স্কিপ করতে পারি, কিন্তু চা কফিটা চট করে স্কিপ করতে পারি না। আমি অ্যাকচুয়ালি চা লাভার না, আমি ভীষণ কফি খেতে ভালোবাসি, ভীষণ। আমার কফি এত পছন্দ, জানি না কেন না। আমার মানে রাত্রেবেলায় কেউ ঘুম থেকে উঠেও যদি বলে এক কাপ কফি খাবি, হ্যাঁ সব খাবো, মানে আমার এই লেভেলের পছন্দ, ভীষণ ভালো লাগে আমার কফি খেতে। তো এখন যাই হোক, চা খাবে বলে চাটা করি। তো যাই হোক, চা এখানে হচ্ছে, তার সাথে মা মাছ মাছ ভাজতে ভাজতে খুব আর একটা মাছ ভাজা দিয়েছে, কি জানি মাছ ভাজা না কি এটা জানি না গো। মা বলে এটা খেয়ে নে। তো যখন প্রসাদ দিয়েছে
দে ও মশলা দে।
তখন কেন খাবো না, এটা খাই। ততক্ষণ আমার চাটা হোক। বাজার নিয়ে এসেছিল আজকে, বাজারে অনেক কিছু নিয়ে এসেছে ভাবি। এখানে কুমড়োটাকে ধুয়ে রোদে শুকোতে দিয়েছি, আর লাউ এনেছে, এঁচড় এনেছে, পুঁইয়ের শাক এনেছে, ঝিঙে এনেছে, পটল, ভেন্ডি, আর এটা কি বলতো গিমের শাক। এই গিমের শাকের বড়া খেতে খুব ভালো লাগে, মসুরি ডাল দিয়ে বড়া, এটা খুব ভালো লাগে। এই বড়ার এই যে এই বড়াটা কিভাবে করে অনেকেই হয়তো জানেন, যারা জানেন না আমি এটার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে আজ চ্যানেলে দেব এটা করে, তো ওখান থেকে দেখে নেবেন। আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমার ফেসবুক দিয়ে দেওয়া আছে। আর যারা ফেসবুক থেকে দেখছেন, যারা ইউটিউব থেকে দেখছেন, সরি আমার ভুল হলো, যারা ইউটিউব থেকে দেখছেন তারা কয়েকদিন পর দেখতে পাবেন এই রেসিপিটা কিভাবে করছি। আর যারা ইউটিউব ফেসবুক থেকে দেখছেন তারা আমার ইউটিউবে সার্চ করে নেবেন, দু চার দিন পর এই ভিডিওটা আসবে। তো চা এখানে হচ্ছে, মা ওখানে মশলা কষাতে খুব ব্যস্ত হচ্ছে। এই মাছটা অ্যাকচুয়ালি মাংসের মতন করে রান্না করতে হয়। আর রান্না বান্না আজকে সবই হয়ে গেছে প্রায়। তো মা এই তরকারিটা করে নেওয়ার পর ভাতটা বসিয়ে দেবে, তাহলে বাবার সঙ্গে বসে বসে একটু চাও খেতে পারবে, একটু বক বক করতে পারবে। তো চা করা হয়েছে দুজনের। বাবা বললো আমাকেও একটু চা দেন। বাবা হাফ কাপ সবসময় চা খায়, ফুল কাপ চা খান না উনি, হাফ কাপ করে বারবার খাবে। তো বাবাকেও চা দিয়ে দিলাম। এবার খাওয়ার পালা, সকাল থেকে কিছু খাইনি, এটাই এখন খাবো। একদম টিফিন করবো না, টিফিন করলে ভাত খেতে পারবো না। অলরেডি সাড়ে এগারোটা বাজছে আমার। তো এই সাড়ে এগারোটা যদি আমি টিফিন করি, দুপুর এক দেড়টার মধ্যে ভাত খেতে পারবো না। এমনি টিফিন করলে দুপুরবেলা খেতে ইচ্ছা হয় না, মনে হয় যেন পেটটা ভরেই আছে। তো আজকে টিফিনটা পুরো স্কিপ করেছি। কালকে পুজো ছিল, কালকেও নিয়েছিল, এটা ওটা খাওয়া হয়েছে, ওই জন্য আজকে টিফিন টিফিনে খুব একটা রিস্ক নিলাম না, যদি এই গরম যা পড়েছে। যাই হোক, তো চাটা এখন খাওয়া যাবে। আচ্ছা, যারা ইউটিউব থেকে দেখছেন তারা এর ভিডিও আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। এই বোয়াল মাছ যেটা আজকে রান্না হচ্ছে তার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে পেয়ে যাবেন। এটা ওটা করতে গিয়ে অনেকটা টাইম পেরিয়ে গেছে আমার। চাটা মা চা খেয়ে নিয়েছে, আমি গরম চা খেতে পারি না বলে এখানে চাটা এনে রেখে দিয়েছি। চা চায়ের মতন রয়ে গেছে, আমার এখনও খাওয়াই হয়নি। এটা পুরো ঠান্ডা হয়ে গেছে, অনেকটাই ঠান্ডা হয়ে গেছে একদম। হ্যাঁ, আমি যেরকম গরম খাই সেরকম। আমি এটা খুব গরম চা খেতে পারি না। যারা আমার নিয়মিত ব্লগ দেখেন তারা ডেফিনেটলি জানেন যে আমি গরম চা খুব একটা খেতে পারি না। তো যাই হোক, চায়ের সঙ্গে একটু বিস্কুট না হলে হয় না। কার কার চা চায়ের সঙ্গে একটু বিস্কুট না হলে হয় না বলুন? আমার তো মনে হয় কিছু মিস চলে যায়, তার সঙ্গে বিস্কুট হলে মনে হয় হ্যাঁ সব ঠিক আছে, কিন্তু বিস্কুট না হলেই মনে হয় যে কোথাও কিছু একটা মিস চলে গেল। আমি চাটা খেয়ে নিই, আর কথা বল বক বক করবো না। বক বক করতে করতে চা আমার ঠান্ডা জল হয়ে গেছে। রান্না বান্না মায়ের হয়ে গেছে, বাবাকে লাঞ্চ দিয়ে দেবে, বাবি খাবে, বাবি খেয়ে আবার ঘুমোবে। আজকে যেহেতু রাতে আর ডিউটি নেই সেটা একটা সমস্যা নেই, কিন্তু এর সারা রাত জেগে কষ্ট করে ডিউটি করা যে কি কষ্ট সেটা আমি খুব ভালো জানি। আমিও তো নাইট ডিউটি করেছি আগে, তো আমিও সার্ভিস করতাম। ভীষণ কষ্ট হয়, মানে রাত জাগা সত্যি কষ্ট। যাই হোক, তো বাবাকে এখানে লাঞ্চ দিয়ে দিয়েছি অলরেডি।
দাঁড়াও সাজাচ্ছে, সব সাজাবে তারপরে দেখাবে বলেছে, তার আগে দেখাবে না। এখানে আলু পোস্ত হয়েছে, সে বোয়াল মাছের তরকারি, এটার ভিডিও আমার ইউটিউব চ্যানেলে বললাম আছে। তো এই মাছের তরকারি, শাক, পাটের শাক, ভাত, এটা আজকে হয়েছে। কেমন আছে বাবি? ভালো হয়েছে? বাবির খাওয়া দাওয়া চলছে,
গন্ধ বেরিয়েছে না?
গন্ধ বেরিয়েছে, সেন্ট উঠেছে ভালো। যাই হোক, বাবি খাওয়া দাওয়া চলছে। না খেয়ে খেয়ে কীরকম মানে কীরকম অবস্থা শরীরের, খাবার নিয়ে এত ঝামেলা। পোস্তটা কেমন লাগছে? ভালো হয়েছে?
হুম।
শুকনো শুকনো করেছি, এই যে পোস্তখানা করেছি, এটা বলছে নাকি ভালো লাগলো খেতে। যাই হোক, ভাবি খাওয়া দাওয়া করুক, মা কি করছে দেখি। আচ্ছা, উনি বসে আছেন, ওনার পতিদেব খাচ্ছেন, উনি বসে আছেন হাত নিয়ে। আর যদি কিছু লাগে তাহলে উনি দেবেন। আমার গাছগুলোর কি খবর দেখি। মানি প্ল্যান্ট, মানি প্ল্যান্টের মতো। এই যে আজ এই গাছে দেখো কত ফুল ফুটেছে, কি সুন্দর লাগছে না? এক গাছ আজ আমার ফুল হয়েছে, দেখো আজকে এক গাছ আমার ফুল হয়েছে গাছটাই, খুব সুন্দর লাগছে বলো। এই ফুলগুলো খুব সুন্দর লাগে, ফুল আমার এমনিই খুব ভালো লাগে। এই যে বাকি গাছগুলো, এটা না সাদা ফুল হয়, এই গাছটা সাদা ফুল হয়। এখানে একটা পুচকুপাড়া গাছ বসিয়েছি, হবে কি না কি জানি, দেখা যাক। এই গাছটা যে কবে একটু ইয়ে হবে, পাতাগুলো না খুব সুন্দর জানো তো। এখানে পাতাটা হয়েছে, মানে পাতাটা এরকমই ফাটা ফাটা, এরকম মাঝখানে এরকম ইয়ে হয়ে হবে, খুব সুন্দর লাগে। এই গাছটা এরকমই লাল লাল হয় পাতা, অনেকেই দেখেছো আবার অনেকে দেখোনি। যে কালকে বোলপুরে বৃষ্টি হয়েছিল, আজকে বৃষ্টি টিষ্টি নেই, বেশ ভালো রোদ উঠেছে। কালকে একটু ওয়েদারটা ভালো ঠান্ডা ছিল, তবে আজকে একটু হাওয়া টাওয়া দিচ্ছে। দেখো গাছপালাগুলো নড়াচড়া করছে। ফোন ঘটার ধুম দেখো। ও মা, খেতে দেবো না? আমার mother India, digital mother India. কি গো, খাইতে দেবে কি না? খিদে পাইছে
কখন বলেছি তোকে আমি?
বলেছো অনেকক্ষণ আগে। চলো এবার দিতে বলছি তো, এতক্ষণ আমি একটু ফোন ঘাটছিলাম বলে খেয়াল করিনি। চলো চলো বাবা, ঠান্ডা হলে ভালো লাগবে না খেতে।
বাবাকে দিয়ে আছে তোর ভাত নিয়ে গেছে।
চলো যাইতেছেন। তবে মাকে ধরে ধরে নিয়ে আসতে হলো খাইতে দিতে। মা খাবার পাচ্ছে, খিদে পেয়েছে, ভাত খাবো। তো যাই হোক, মা খেতে দিয়েছে। আজকে রান্না হয়েছে পাটের শাক, আর এরকম শুকনো করে একটা পোস্ত করেছি, আর আলু দিয়ে মাছ দিয়ে ঝিঙে দিয়ে বোয়াল মাছের ঝোল আর ভাত। যেগুলো সব জল টলগুলো ঝরে গেছে, এগুলো এখন তুলে নিয়ে গিয়ে ফ্রিজে ভরার পালা। যতটা পারো হাতে হাতে বেশি বেশি করে তুলে ফেলো। এখন এগুলো ফ্রিজে ভরবো। আর আজকে দই নিতে ভুলে গেছি, দই আছে ফ্রিজে অনেকটা, আর মিঠাইও আছে, কিন্তু মিঠাইটা এখন খাবো না। কোথায় কোথায় রাখা যাক। সব সবজি ভরা কমপ্লিট হয়ে গেল। এরকমভাবে রেখে দিলাম, তখন পরে দেখে নেবো। এই যে ইনি এখানে রয়েছেন, এই দইটা খাওয়াই হয়নি। জল টল খেয়ে এলেন, এবার বসবেন। মা তুমি এই টাকাটা নেবে নাকি? একটা পুরনো ফ্রিজ ছিল, সেটা বিক্রি করা হলো আছে দুশো টাকা দিয়েছি, তুমি এটা নেবে নাকি?
না, নিল নে, আগে পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি।
নেবে না তো? তুমি নেবে না তো? দেখো দেখো তোমরা সাক্ষী রইলে, মা এই টাকাটা নেবে না বললো। নেবে না তো?
হ্যাঁ, দুশো টাকা দিয়েছি, কেমন হাজার টাকা বললো, দু হাজার টাকা, হাজার টাকা দিতে পারছো।
তোমার সবই খারাপ ফ্রিজে, তোমার দুশো টাকা দিয়েছে, তুমি নেবে কি না বলো?
হ্যাঁ, নিয়ে এলাম।
তুমি নেবে? দেখো নেবে না তো? না না না, তুমি নেবে কি না মুখে বলো।
হ্যাঁ, নেবো তো।
না তুমি বলে না বললে ফার্স্টে, তুই ফার্স্টে বললে না না নেবো না, নেবে না তো?
না। না।
ঠিক আছে, এবার দেখো মজা। এখানে আরো আরো দুটো পাঁচশো আছে, করকরিয়া দুটো পাঁচশো টাকা নোট আছে। এবার বলো বারোশো টাকা, এবার বলো তুমি নেবে কিনা?
ও, বারোশো টাকা দিয়েছে। কেন? তাহলে আমার খুব ইচ্ছা তো।
বলছে এমন তো।
না, মিছে কথা সত্যি কথা, তুমি দুশো টাকাটা দেখে বললে আমি নেব না। এখানে আরও দুটো পাঁচশো টাকা অ্যাড করলাম, এবার বলো নেবে?
হুম, নেবো না, আমার ছেলের বাজার হবে,
এক টাকাও দেবো না। ছেলের বাজার করবে, পুরোনো ফ্রিজ বিক্রি করে। ভগবান কোথায় আছো?
ছেলে বাজার হবে।
এটা দিতেই হবে, নেন। এবার দেখুন টাকার পর্যবেক্ষণ চলছে, ওটা রাস্তায় ফেলে দেখুন লোকে কেউ নেয় কি না।
দা
তোমরা সাক্ষী রইলে আমি টাকাটা দিয়ে দিয়েছি, ঠিক আছে? আমি না দেওয়া হয়নি।
হ্যাঁ,
তো বারোশো টাকা দিয়ে ফ্রিজ বিক্রি করে কেমন লাগলো? যেই ফ্রিজের অর্ধেক মানে সব জিনিস খারাপ হয়ে গেছে,
ভালোই লাগলো।
ভালোই লাগলো।
ফালতু পড়ে ফালতু পড়ে থাকলে ঘর বাঁধ, আর তাহলে ইলেকট্রিক জিনিস, ভাঙা জিনিস বাড়িতে রাখতে নেই।
ফাল
ইলেকট্রিক যেই জিনিস হয়, যাই বা দাম হোক, বিক্রি করে দিতে হয়। খারাপ হলে সেই জিনিস বের ঘর থেকে বের করে দিতে হয়, বাড়িতে রাখতে হয় না। বাড়িতে রাখলে অশুভ।
আচ্ছা, ওটা অশুভ নাকি রাখলে, যাই হোক। তো এইসব বক্তব্যে তো আমি যেতে চাইছি না এখন। তো তুমি যে আজকে বারোশো টাকা নিয়ে আসে কী কী কিনবে? আমার কিছু কিনে দেবে কি না সেটা বলো। ও দেবে না, ঠিক আছে। যাই হোক, তোমরা প্রমাণ থাকলে আমি বারোশো টাকা দিয়ে দিয়েছি, ঠিক আছে? পরবর্তীকালে এটা যেন নিয়ে কোনো রকম মানে কিছু বললে তোমরা সাপোর্ট করবে, ঠিক আছে? টাটা।